Vrindavan To Haridwar আমাদের ট্রিপ ছিল এটা 11 দিনের ট্রিপ। আগের ভিডিওতে আমি শুধু প্রেম মন্দিরের রাতের পার্টটুকুই তোমাদের সাথে তুলে ধরেছি, সকালের কোনো পার্টই আমি তুলে ধরিনি। এই ভিডিওতে আমরা দেখাবো যে প্রেম মন্দির, নিধিবন আর বিভিন্ন জায়গা বৃন্দাবনের। আর তারপরে আমরা চলে যাচ্ছি এখান থেকে ট্রেনে করে হরিদ্বার। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই জানিও। সকালবেলা একদম 8টার সময় প্রেম মন্দিরের গেট খোলে আর আমরা বেরিয়ে গেছি প্রায় 6:30 নাগাদ। যেহেতু প্রেম মন্দিরে সকালে কিছু ফটো তুলতে হবে আর আমার কিছু রিলস করার ছিল, সেই জন্য প্রেম মন্দির গেছি। আর সকালের দর্শন যে এত ভালো পাবো আমি তো জাস্ট আশাই করিনি। তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমরা প্রেম মন্দিরে রাতের বেলা কতটা ভিড়ে গেছিলাম আর সকালে এতটা ফাঁকায় ফাঁকায় আমি ঠাকুরের আরতি দেখবো যে আমি বিশ্বাস করতে পারিনি। আর মন্দিরের সামনে তো বলেছিলাম আমি সমস্ত মন্দিরের সামনে তোমরা এরকম তিলক পরানোর জন্য অনেকেই থাকবে, তাদের কাছে তিলক সেবা নিতে হয়, মাত্র 10 টাকা মূল্য দিতে হয়। আর তিলক সেবা নেওয়াটাও কিন্তু অনেক বড় ভাগ্যের ব্যাপার, সব কিছু কিন্তু তোমার জন্য তৈরি হয়েই আসে। তো প্রেম মন্দিরের গেট খোলে পুরো 8টা 20-তে, আর আমরা এখানে লাইনে দাঁড়িয়েছিলাম আর লাইনের একদম ফার্স্ট লাইনেই আমরা ছিলাম। আর ঢুকে গেছি, দেখতে পাচ্ছ একদম ফাঁকা, হাতে গোনা হয়তো 200 জন লোক মাত্র ঢুকেছে। এত বড় মন্দিরে এত লোক ছড়িয়ে ছিটিয়ে গেছে, হয়তো তোমরা সেটা বুঝতে পারছো না। এবার সকালের প্রেম মন্দিরে তোমরা দেখে নাও, এই যে গাইগুলো দেখছো এগুলো না পুরো আসল দেখতে লাগছিল। প্রেম মন্দির যে এতটা সুন্দর, সকালবেলার দৃশ্য আরও সুন্দর লাগে। আমার তো কোনো নিজস্ব পার্সোনাল ফটোগ্রাফার নেই, তাই আমার নিজের বাবাই আমার এত সুন্দর ভিডিওগুলো করে দিয়েছে, যার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। সবচেয়ে বড় কথা, আমি যেটা জোর গলায় বলতে পারবো, আমার বাবা আমার এই স্বপ্নটা পূরণ করেছে। আসলে বাবা মারা এরকমই হয়, সন্তানদের সমস্ত স্বপ্ন কিন্তু তারা যতই কষ্ট হোক পূরণ কিন্তু ঠিকই করে। মন্দিরের ভেতরে কিন্তু কোনো রকমভাবে ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, তবুও আমি আগের দিন করেছিলাম, কারণ অতটা ভিড় ছিল বলে। প্রেম মন্দিরের সাথে সাথে আমি আরও ভিডিও দেখাবো তোমাদের এখানে, যেখানে বৃন্দাবনে আমরা সেদিনকে সকালে ট্যুর করেছি, কৃষ্ণের কারাগারে, যেখানে আমাদের শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। এখান দিয়ে একটা টোটো করতে হয়, যেটার মূল্য মাথাপিছু 10 টাকা করে লাগে। আর এই টোটোটা কিন্তু আমাদের এখানের চেয়ে একদমই আলাদা, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই মন্দিরটাতে কিন্তু কোনো রকমভাবেই ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না, আমি সেই জন্য বাইরে থেকে তোমাদের দেখালাম। বৃন্দাবন যে যেতে চাও তো অবশ্যই ভগবানকে নিজের মনস্কামনা জানাও, তো সে অবশ্যই পূরণ করবে। আর বৃন্দাবনে আমরা সব থেকে একটা ফেমাস জিনিস দেখতে পেয়েছি, সেটা হচ্ছে টক দই, যেটার দাম খুবই কম। এটা হচ্ছে 10 টাকা করে মাথা পিছু সবার ছিল, 100 টাকা করে কেজি। বৃন্দাবনের এখনও মূল্যবান জায়গা হচ্ছে নিধিবন, যেখানে এখনও বিশ্বাস করা হয় যে এখানে যে তোমরা গাছপালাগুলো দেখছো এই সব কিছু হচ্ছে কৃষ্ণের সখী। এখনও মনে করা হয় যে রাতের বেলা এখানে শ্রীকৃষ্ণ এবং রাধারানী সহ গোপিনীরা নৃত্য করেন। এই যে গাছগুলো দেখছো এগুলো নাকি রাতের বেলা গোপিনী রূপে আকার নেয় এবং শ্রীকৃষ্ণ এবং রাধারানী সহ এখানে নৃত্য হয়। যারা যারা এটা দেখানোর দুঃসাহস এখনো করেছে তারা নিশ্চয়ই মারা গেছে।
আর নয়তো তারা অন্ধ হয়ে গেছে। এখনও তাই পাশে পাশে কোনো বাঁদর হোক, যে কোনো কীট পতঙ্গ কিন্তু এখানে দেখা যায় না। আশেপাশের বাড়ি এমনকি এখানে দরজা বন্ধ করে দেওয়া হয়, কারণ এখানে কেউ কখনো সেই জিনিসটা দেখতে পায়নি, কারণ এখানে স্বয়ং শ্রীকৃষ্ণ এবং রাধারানী প্রতিদিন রাতের বেলায় আসেন। তাই আশেপাশের কোনো বাড়ির দরজা এবং জানলা কিছুই কিন্তু তারা খোলেন না। আর সেসব গুল্ম গাছগুলোই হয়ে যায় গোপিনী। দুপুরবেলা আমরা লাঞ্চ করে নিয়েছিলাম, আর এখানে লাঞ্চটা সেদিনকে খুব একটা ভালোই ছিল। তারপর সন্ধেবেলা আমি যেন গোপাল কিনতে গেছিলাম, আর সেখানেই আমি একটা জিনিস দেখতে পাই, এটা হচ্ছে টিকিয়া চাট। আর আমার গোপালকে কে কে দেখেছো বলো তো, কমেন্ট করে অবশ্যই জানিও। আমি একটা শর্টসে আমার গোপালের পুরো মুখটা রিভিল করেছি, তোমরা অবশ্যই দেখে নিও। আমার গোপালকে যদি দেখে থাকো তাহলে এই কমেন্ট বক্সে অবশ্যই রাধে রাধে বলে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কে কে আমার গোপালকে দেখেছো। আর দেখোনি যারা, তারা অবশ্যই দেখে নাও। আর এই দোকানটাতে না টিকিয়া চাট, তারপর দই বড়া, ফুচকা সবই পাওয়া যাচ্ছিলো, কিন্তু আমাদের কলকাতা স্টাইলের ফুচকা এখানে পাওয়াই যায় না, কারণ এখানে সব জায়গায় দেখছি আমি শুধু আলু দিচ্ছে, শুধু মানে আলু সিদ্ধ যাকে বলে, আর দিচ্ছে 6 রকমের জল, একদমই টেস্ট না খেতে। বৃন্দাবনে কি সমস্ত খাবার ট্রাই করলেও আমি বলবো ফুচকা কিন্তু একেবারে ট্রাই করো না, টাকাটা বেকার যাবে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার টিকিয়া চাটও রেডি, তার মধ্যে দিল একটা ধনে পাতার চাটনি, মিষ্টি চাটনি আর টক দই দিয়ে সার্ভ করলো। এটা টেস্ট ছিল অ্যাভারেজ, যা আমি বলবো না বিরাট একটা খেতে ভালো ছিল। ফার্স্ট টাইম ট্রাই করার জন্য ঠিকই আছে, বাট পরিমাণটা একটু কম ছিল, আর যেটা দাম ছিল 40 টাকা। তারপর তো এখানে বৃন্দাবনের পর্ব শেষ। সেদিনকে রাতে ঘুমিয়ে আমরা ভোর 6টার সময় বেরিয়ে গেছিলাম উজানি এক্সপ্রেস করে হরিদ্বার। এখান দিয়ে মিনিমাম আমাদের ট্রেনের জার্নি ছিল 6 ঘন্টা মতো। আর সেদিনকে আমরা ট্রেনে খেয়েছিলাম ফ্রাইড রাইস আর আলুর দম। তারপর পৌঁছেই দেখি স্টেশনের সামনে মহাদেব স্বয়ং বসে আছেন। আমরা সবাই কিন্তু হরিদ্বার স্টেশন থেকে নেমেই মূর্তিটা দেখতে পাবে। আর এই আসল মূর্তিটা কিন্তু আছে কিন্তু ঋষিকেশে, যেগুলো আমি পরের ব্লগে অবশ্যই শেয়ার করব। আমাদের যেতে যেতে একদম বিকেল হয়ে গেছিলো, আর আমরা রেস্ট না নিয়েই চলে এসেছিলাম গঙ্গা আরতি দেখতে। আর আমাদের এতটাই ব্যাড লাক ছিল যে আমরা গঙ্গা আরতি দেখতে পাইনি। সেদিনকে 7টা বেজে গেছিলো, আর শুরু হয় হচ্ছে 6:30টার সময় গঙ্গা আরতি, আধ ঘন্টার জন্য হয়। আর জলের স্রোতটা দেখেছো, পুরো ঠান্ডা জল, যেহেতু এটা গোমুখ গুহা থেকে উৎপন্ন হচ্ছে, তাই বরফগুলা জল তো অবশ্যই হবে। এই গঙ্গার জলে তুমি বেশিক্ষণ দাঁড়াতে পারবে না, এতটাই ঠান্ডা এই জলটা। আর সেদিনকে না প্রচণ্ড ঠান্ডা ছিল, দেখো আমরা সবাই কিন্তু সোয়েটার পরেছিলাম। ন্যাচারালি যেটা একটা গঙ্গার ঘাটে কতগুলো মন্দির থাকতে পারে তোমরা তো জানোই, এখানে না আসল মন্দিরের চেয়ে অনেক কিছু ফেক আছে, এটা হচ্ছে মেন কথা। তারপর হচ্ছে গিয়ে এখানে আমরা করেছিলাম গঙ্গা আরতি। আর এই যে একটা ফুলের ডালা থাকে, সেটার দাম নিয়েছিল 20 টাকা বা 50 টাকা দিয়ে তোমরা কিনতে পারো। সেখানে আমরা গঙ্গা আরতি করে নিজেরা নিজেদের মনস্কামনা জানিয়ে গঙ্গার মধ্যে এই ডালাটাকে দিয়ে দিতে হয়। আর এটা ভাসতে ভাসতে যে কোথায় যাবে সেটা তুমি জানো না। জানি না জীবনে কতটা কি সত্যি হবে, কিন্তু এগুলো মানতে না ভীষণ ভালো লাগে। দেখছিলাম যে কত দূর যাচ্ছে আমার এই ফুলের ডালাটা।
আর তারপরে দেখলাম গঙ্গার সামনে গঙ্গা মাকে একদম স্মরণ করে কীর্তন হচ্ছিল, যেটা দেখতে খুব ভালো লাগছিল। তারপর আমরা সন্ধেবেলা খেলাম হচ্ছে মাঞ্চুরিয়ান। আমরা যেহেতু ট্রেন থেকে নেমে কিছুই খাওয়া দাওয়া করিনি, তাই প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তাই চা খেলাম, তারপর মাঞ্চুরিয়ান খেলাম, তারপরে আমরা খেলাম রাতের খাবার। বৃন্দাবনের তুলনায় কিন্তু হরিদ্বারের খাবারও ভালো আর দামটাও কিন্তু অনেকটাই কম। এই প্লেটটার দাম ছিল 50 টাকা, যার মধ্যে ছিল 4 পিস রুটি, ডাল আর কারি বাড়ি আর সবজি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।